Good morning বন্ধুরা, welcome back to my channel R M P's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
এটা কি বলো তো? এটা হচ্ছে কলার ভ্যারেল। তো আমি কিন্তু ভ্যারেলই বলছি, আমি ঠিকঠাক নাম জানি না, তো সবার কাছে শুনি যে ভ্যারেলই বলে, তো আমিও বললাম যে কলার ভ্যারেল। তো আজকে কলা গাছ আমাদের ভেঙে পড়েছে, তো না ভেঙে পড়েনি, বাবা আসলে কলা গাছ থেকে কলাগুলো সব কেটে নিচে নামিয়েছে, মানে কলার ছড়িটা নিচে নামিয়ে কেটে রেখেছে, তারপর কলার ভ্যারেলগুলো বের করেছে কলা গাছ থেকে। তো আমাদের কিন্তু পেছনে বাগান আছে, তো সেখানেই কিন্তু কলা হয়েছে, অনেকগুলোই কলা আমরা খেলাম। আরও আরও দেখতেই পেলে আজকে পারলো, তো এগুলো পাকলেও খাওয়া হবে, তো অনেকগুলো কিন্তু খাওয়া হলো। তো বাড়িতে এরকম টুকটাক কিছু চাষ করলে কিন্তু ভালোই লাগে। আর বাড়ির সবজি কিন্তু খুবই ভালো, সবজি বলছি কেন, মানে যে কোনো জিনিসই বাড়িতে বোনা হলে ওটা খাওয়ার একটা আনন্দটাই আলাদা থাকে। তো চলো আজকের ব্লগটা শুরু করছি রান্না দিয়ে। তো রান্না করতে চলে এসেছি আজকে সকালবেলা আমি ভাত খাবো। তো যেহেতু আমি ওষুধ খাচ্ছি একটা, তো ওষুধ খেয়ে তারপর তো দেখলেই আগের ভিডিওতে যে ভাত খেতে হয় গরম গরম ভাত জল দিয়ে, তো সেই জন্য ভাত করে নিয়েছি। আর আমি খেয়েও নিয়েছি অল্প বাটিতে করে, মানে নিয়ম আর কি খেতে হয়, তো অল্প করে খেয়ে নিয়েছি। তারপর আমি চলে এসেছি রান্না করতে। তো ভাতের সঙ্গে আজকে করলাম একটা সবজি, আলু বেগুন আর হচ্ছে একটু পেঁয়াজ কেটে দিয়ে লঙ্কা দিয়ে একটু তরকারি, মানে মাখা মাখা একটা তরকারি বানাবো ভাত দিয়ে খাওয়ার জন্য। সকাল সকাল কি আর করব, এটাই করলাম। আর আমাদের রান্না বেশিরভাগ দুপুর টাইমেই হয়, এত তাড়াতাড়ি রান্না করি না, কারণ আমরা দুপুরে রান্না করি, রাত্রেও হয়ে যায় ওটা দিয়ে, তো সেই জন্য একটু দেরি করেই রান্নাটা করি। তো সকালবেলা দেখো আমি এই সবজিটা দিয়ে আজকে ভাত খাবো। তো দেখো এদিকে সবজি এনেছে বারান্দায়, কতগুলো সবজি, কালকের সবজিও আছে। তো যাই হোক এখনও সবজি উঠাইনি, আগে খেতে চলে আসলাম, আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরেই করব বাকি কাজ।
এতদিন থেকে ভিডিও করছি তাও আমার লজ্জা যাচ্ছেই না। আমি যখনই ভিডিও অন করে কথা বলি তখন মানে সাউন্ডটা আমার কমে যায়। এমনিতেও আমি আস্তেই কথা বলি, সবাই বলে বলে কিছুই বলে শুনতে পারে না আমার কথা। তো আমি যাই হোক আমি একটু আস্তেই কথা বলি। আর ভিডিও করলেও মানে সাউন্ড একদমই কমে যায়। তো হঠাৎ করে যখন আবার মনে পড়ে যে না আস্তে কথা বলছি, তখন আবার সাউন্ডটা একটু বাড়িয়ে দিই কষ্ট করে আর কি। তো আজকে এখানেও যা বলছি কিছুই শুনতে পাচ্ছিলাম না, সেই জন্য ভয়েস ওভারই দিয়ে দিলাম। তো আসলে খাওয়া দাওয়া সেরে আমি চলে এসেছি রান্নাঘরে। এখন হচ্ছে মিক্সারটা পরিষ্কার করব। আর অনেক দিন থেকে আমি এমনিতেই শুধু মুছে নিচ্ছিলাম, তো আজকে একটু সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর মা কিন্তু সকালবেলা উঠেই এই ঘরটা ঝেড়ে রেখেছে, মানে রান্নাঘরটা। তো আমাদের রান্নাঘরটা একদমই ছোট, তো ঝাড়তে বেশি একটা টাইম লাগে না, তো সকালবেলায় ঝেড়ে ফেলেছে। সেই জন্য বললো যে ভেতরটা ভালো করে সার্ফ দিয়ে মুছে ফেলতে। তো আমি চলে আসলাম মুছতে। তো দেখো মুছে নিচ্ছি। আর এখনও সবজি টবজি কাটা হয়নি, সবজি কাটলে আবার ওখানে এখানেই ঢুকিয়ে রাখি ভিতরে, নাহলে মাছি টাছি পড়ে, কারণ আমাদের রান্না করতে একটু দেরি হয়। আগে সব গুছিয়ে রেখে দিই, তারপরে রান্না করি, বাইরের কাজটা সেরে তারপরে কিন্তু রান্নাটা বসাই। তো সেই জন্য দেখো ভালো করে আমি মুছে নিচ্ছি। আর আজকে কি রান্না করবো বলো তো? আজকে রান্না করবো ওই যে কলার যে ভেড়ালটা কাটা হয়েছে ওটা ভাজা করব, আর করব হচ্ছে ছোটো মাছ। ছোটো মাছ এনেছে কালকে, কালকে হাটবার ছিল আমাদের, তো ছোটো মাছ এনেছে। ছোটো মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল করা হবে। তো মাকে বলেছি রান্না করতে, দুদিন ধরে আমি রান্না করছি, আমার ভালোই লাগছে না খেতে। তো মা মাছের ঝোলটা করবে আর আমি বাকিগুলো করব। আর করলা ভাজবো কিছু, হ্যাঁ করলা ভাজবো আর শাক, ও এই যে দেখতে পাচ্ছ মূলো শাক এনেছে। তো মূলা শাক সে মানে বেছে রাখছি এখন, বেছে বেছে রাখছি। আর মাকে দেখতে পাচ্ছ না, মা হচ্ছে বাইরে আছে, বাইরে কাপড় ধুচ্ছে। তো দুনিয়ার কাপড় সব যে ঘরটা ঝাড়া হয়েছে, পুজোর আগে তো সব ধুতে হয়, সেজন্য মা কিন্তু কাপড় ধুতে চলে গেছে। প্রতিদিন সকালেই কিন্তু অনেকগুলো করে কাপড় ধুয়ে দেয়, তো আজকেও অনেকগুলো কাপড় ভিজিয়েছে, ওগুলোই ধুতে গেছে। আর আমি এদিকে ভাবলাম যে মা তো সবসময় সবজিটা বানায়, তা আমিও একটু বানিয়ে রাখি। তো দেখো এবার কলার ভেড়ালটা আমি কেটে নিচ্ছি। তো কেটে তারপর চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। আমার কাটা সাটা সব কমপ্লিট। তো দেখো প্রথমেই করলা ভেজে নিচ্ছি, তো তারপরে যে শাক করব, মূলা শাক আর ডাঁটা শাক কিছু ছিল, তো দুটো মিক্সড করে নিয়েছি, মিক্সড করে কেটে নিয়েছি। তারপরে যে দেখো সোমবার দিয়ে দিয়েছি লঙ্কা আর একটু কালো জিরে দিয়ে একটু শাক করে নিচ্ছি। তো এটাই হচ্ছে রান্না। আর মাছের ঝোলটা আমি করবো না, মাছের ঝোলটা মা এসে করবে। আর বাবা হচ্ছে বাইরে আবার কাজ করছে, কারণ আমাদের বাড়ির সামনের যে বেড়া দেওয়া ছিল টিনের, তো ওগুলো আর কি অনেক দিন হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, একটু ভেঙে ভেঙে গেছে, সেই জন্য ওগুলোকে ঠিক করছে। আর লোকও পাচ্ছে না তেমন কাজের জন্য, যে লোক নিয়ে করাবে, লোকই পাওয়া যায় না এখন কাজের, এতটা সমস্যা। তো সেই জন্য বাবা কি করবে, একাই করছে। আর ওদিকে দেখো লোকজন যাচ্ছে আর বলছে কি কি যেন বলছিল আর কি। তো মা ওদিকে ধরে আর দাঁড়িয়ে আছে, একজন তো আর করা যায় না, তো এতক্ষণ বাবা একাই করছিল। তো মা এদিকে সেরে তারপরে গেছে বাবার সঙ্গে একটু হেল্প করতে। তো ওদিকে মা করছে, তা আমি বললাম যে এদিকে তাহলে মাছ টাছগুলো আমি ভেজে রাখি, তারপর মা এসে শুধু ঝোলটা বানাবে। তো দেখো মাছ টাছ ভেজে রাখছি আমি, তারপর আমিও চলে গেলাম একটু দেখতে ওদের কীভাবে কাজ করছে। আর বরমশাইও চলে এসেছেন স্কুল থেকে, ও একটু হেল্প করছে বাবার সাথে সাথে।
তো এখন কিন্তু দেড়টার মতো বেজে গেছে আর এখনও কিন্তু কমপ্লিট হয়নি কাজ, হাফ মাত্র লাগানো হলো। আসলে একা একা এগুলো কাজ হয় না, এতক্ষণ একা একা করছিল, মা ধরছিল এসে, কিন্তু তাও আর কি হয় না, কিন্তু এগুলো কাজ একটু টাইমই লাগে, কারণ মাপঝোকেরও ব্যাপার আছে, অনেকটা টাইম লাগে। তো আমিও চলে গেছি, তা মা আবার দেখতে দেখতে ওদিকে ঝাড় দিতে চলে গেছে। তো বাইরেটা ঝাড় দেওয়া হয় না প্রতিদিন, অনেক পাতা পড়ে থাকে। তো যেহেতু টিন লাগাচ্ছে ওদিকটা মানে ভেতরের দিকটাও ঝাড় দিয়ে নিয়েছে। তো ওদিক মানে যেখানে নোংরা ছিল ওগুলো সব ঝাড় দিয়ে পরিষ্কার করছে। আর বাবা আর ও ওদিকে কাজ করছে, আর আমি একটু গেলাম ওদের সঙ্গে একটু মানে দেখতে কিভাবে কি করছে।
হয়ে গেছে, নিজের হাতে দাও বাসা।
তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের বেড়াটা, আর এখানে একটা রাস্তা আছে, এটা কিন্তু পাকা রাস্তা মানে ঢালাই রাস্তা ছিল, এখন কাঁচা হয়ে গেছে। বৃষ্টির জল জমে জমে সব বালি ধুলো বালি সব রাস্তার উপরে জমে গেছে, মনে হচ্ছে যে কাঁচা রাস্তা, কিন্তু না, এটা ঢালাই রাস্তা।
তো চলে আসলাম আমি ওদেরকে দেখাশোনা করে। তো এখন আমার কাজ হচ্ছে রান্নাঘরটাকে মুছবো। রান্নাবান্না হয়ে গেছে, তো আমি ভাজা ভুজা সব করেছি, আর মা মাছের ঝোলটা করলো, তো করে বেরিয়ে গেছে। আর আমি এখন রান্নাঘরটা পরিষ্কার করব। রান্নাবান্না কমপ্লিট, বাসন ধোয়া হয়ে গেছে, রান্নাঘরটা মুছলেই কাজ আমার হয়ে যাবে। তারপর আমি গা ধুয়ে ফেলবো। সকালে একবার স্নান করেছি, আবার ঘেমে একেবারে শেষ, আরেকবার একটু গা ধুয়ে নেব। তো চলো রান্নাঘরটা পরিষ্কার করি। তো ব্লগটা দেখতে থাকো শেষ পর্যন্ত। লিপস্টিক লিপস্টিক হাবুডুবু খাচ্ছে সবার মনের নেশা, বেড়ে গেল টেনশন বড় সেন্সেশন।
হ্যাঁ, ভাত সামনে নিয়ে গান করতে হয় না।
তুমি খালি সবসময় নেগেটিভ কেন কমেন্ট করো গো?
বলুক সবাই, আমি কি ভুল বললাম না ঠিক বললাম?
চুপ, ভাত খাইতে বসে নাই, আমি খাইতে বসি না এখনো, ভাত এখনো দেই নাই, ধরেই নাই।
তা তুমি কি করতে বসছো? তা কি করতে বসছো? ধরো নাই, এটা কি করতেছো? এটা কি
ধরলে কি হয়? আমি তো খাইতে বসলে কেমন হয়? তুমি ভিডিও করবে না, আমার আমার ভিডিও করে দিবা না।
উদ্দেশ্যটা কি তোমার বসার? না, তোমার উদ্দেশ্যটা কি বসার বলো?
আমি ভালো করে করতেছিলাম রান্না, আমি কিছুই দেবো না, ভিডিও ভিডিও কিচ্ছু করবো না, বাদ দিয়ে দেবো।
না, তোমার তোমার বসার উদ্দেশ্যটা কি?
শান্তি শান্তি জীবনে একটা ভিডিও ভালো করে দেবে না। তো এরা যখনই করতে নেবে তখনই কিছু না কিছু করবেই। এখনই ভাত বাড়বো কেন?
আমি আমারটা বারো, আমি খাবো।
হ্যাঁ একবার ভাত দেখো, আসলে কিছুই করবো না, বললে এবারে ফ্যাকড়া ধরবে, বলবো না, মুখ
আমার সাথে রেগে গেছে তোমাদের দিদি ভাই।
জীবনেও কথা বলবো না।
<laughs>
তোমরা তো কয় না পূজার জামা নাই, চলো পূজার জামা কিনে আনি, একদিনও বলে না,
চলো পূজার জামা, তুমি কি তুমি কি বাচ্চা মানুষ নাকি? পূজার জামা কিনবা তুমি?
একদিনও বলে না। খালি বলবে এই কাজটা কেন করলে না, সেই কাজটা কেন করলে না। বলবে না যে পূজার জামাটা হয় নাই, একদিন তো যাইতেই লাগে, কবে যাবা বা কিছু না যায় বললেও তো।
তো দেখেছো আমাদের কিন্তু তুমুল ঝগড়া লেগে গেছে খেতে বসে। তো এগুলো আর কি কথা কাটাকাটি হতেই থাকে, আসলে এগুলো ঝগড়া না, এগুলো হচ্ছে মজা করে একটু ঝগড়া করা আর কি। তো দেখো আমি খেতে দিয়ে দিচ্ছি শাক, তারপর করলা ভাজা সব সুন্দর করে সাজিয়ে খেতে দিয়ে দিলাম। আর এই যে দেখো মাছের ঝোলটা মা রান্না করেছে। আর আজকে মাছের ঝোলটা কিন্তু খুব ঝাল হয়ে গেছিলো, অনেক দিন থেকে আমরা ঝাল খাই না, তো আজকে অনেক দিন পর এতটা ঝাল হয়ে গেছে। আসলে আমি মশলাটা কিন্তু আমিই করেছি, তো লঙ্কাটা একটু বেশি দিয়ে দিয়েছিলাম ভুলে।
আদাইল যে ওইটা গুগলও জানে না।
ভাদাইল কত কিছু, আসল নাম যে কি আমি নিজেও জানি না। আসল নাম মানে ভাদাইল,
আরগুলো কি ডাক নাম? কি সুন্দর হাসি,
সত্যি জানি না। দিব কোথায় দেখো,
দুইটা দাঁত সামনে বেজির মতো, হাসো দেখি।
দেখো
আকাশটা খুবই খারাপ, হয়তো বৃষ্টি হয়। তো দেখো আমি কিন্তু একটু ঘুমিয়ে পড়েছিলাম আজকে, শুতে শুতে লেট হয়ে গেছে, কারণ কাজ সেরে বাবার কাজটা সেরে খেতে খেতেও লেট হয়ে গেছিলো। তো চারটার দিকে শুয়েছি, তো এখন বাজে হচ্ছে পাঁচটা, এক ঘন্টার মতো একটু ঘুমিয়েছি। তো এখন দেখি উঠে দেখছি যে আবার টুংটাং শব্দ হচ্ছে, তো বাবা কিন্তু আবার কাজে লেগে পড়েছে, আসলে অনেকটা বাকি ছিল, তো সেই জন্য আবার চলে গেছে কাজ করতে। তো আমি ঘুম থেকে উঠে মুখ টুক ফুলিয়ে ফেলেছি।
চা
তো এখন আমার ডিউটি হচ্ছে চা বানানো, তো চা করব।
চা
তো আগে চুলটা একটু আঁচড়ে নিই।
করে নিই।
তো আমি কিন্তু ঘুম থেকে উঠেই প্রতিদিন চিরুনি করি মাথাটা, নাহলে কিন্তু ভালো লাগে না, একটু পাগল পাগল লাগে। তো সেই জন্য ঘুম থেকে উঠে বিকেলবেলা আমি মাথাটা চিরুনি করি, প্রতিদিনই আমার এই কাজটা কিন্তু থাকে। তো দেখো মাথাটা চিরুনি করে নিলাম, এখন একটু নিজেকে মানে একটু ভালো ভালো লাগছে। আর এখনও মুখ ধুতে যাইনি, তো একটু মুখটা ধুয়ে একটু ফ্রেশ হয়ে তারপর যাব চা বানাতে। আর এখনও বাবার কাজ হয়নি, সেজন্য একটু লেট করেই বসাবো, নাহলে কিন্তু এতক্ষণ বসিয়ে দিতে লাগতো। তো চাটা কিন্তু আমাদের টাইমলি টাইমই লাগে। তো চলো আমি দেখো চুলের খোপা করে নিয়েছি, চুলটা এত বড় হয়ে গেছে তাও কিন্তু খোপাটা এতটুকু ছোট, কারণ চুলের গোছ নেই কি আর হবে। তো যাই হোক,
করে নিচ্ছি খোপা।
আর ঘুমানোর সময় কানের পরে তো আমি শুতেই পাই না, কানের মধ্যে ব্যথা লাগে। আর এই কানেরটা পরলে বেশি ব্যথা লাগে। আবার টপ যদি থাকে কানে তাহলে কিন্তু পরে ঘুমানো যায়, কিন্তু এরকম টাইপের আমি যে কানেরটা পরি আর কি, এই কানেরগুলো পরে না ঘুমানো যায় না, ব্যথা হয় কানের মধ্যে। তো সেই জন্য শুলে পরেই আমার কানের খুলে রাখতে হয়। এটা হচ্ছে একটা মানে খুব বাজে স্বভাব। তো প্রতিদিন এটা একটা ঝামেলা, প্রতিদিন শোয়ার সময় খুলতে হয়, আবার উঠে পড়তে হয়, কোনো সময় পরিই না সেই জন্য। আর ভিডিও করার সময় কানের না পরলেও কীরকম যেন দেখতে লাগে, তো সেই জন্য পরতেই হয়।
বাবা এখনো কাজ করছে আজকে।
তারপর সন্ধ্যাবেলা এই যে দেখো মুড়ি মেখে নিচ্ছি, একটু মুড়ি দিয়ে চা খাবো। তারপর সন্ধ্যাবেলা গেছিলাম পিসিদের ঘরে, তো দেখি বিট্টু কি সুন্দর করে দেখো ব্লাউজের মধ্যে আর্ট করেছে। এটা হচ্ছে পিসির ব্লাউজ, খুবই সুন্দর হয়েছে আর্টটা দেখো। ও কিন্তু অনেক কাজ মানে করতে পারে, অনেক হাতের কাজ অনেক ভালো পারে। তো এই ব্লাউজটা করেছে, তারপর বলছে যে আরেকটা পাঞ্জাবি করেছে, তো ওটাও বের করে দেখাচ্ছে। তো দেখো পাঞ্জাবিটাও কিন্তু সুন্দর করে আর্ট করেছে। তো দেখো পাঞ্জাবিটাও কিন্তু খুব সুন্দর করে আর্ট করেছে, খুবই সুন্দর হয়েছে দেখতে। তারপর দেখো পরেও ফেলেছে, পরাতেও কিন্তু খুব ভালো লাগছে। মনেই হচ্ছে না যে এটা হাতের কাজ, মনে হচ্ছে যে একদম আর্ট করা, আগের থেকে আর্ট করা ছিল। খুবই সুন্দর হয়েছে সত্যি, ওর হাতের কাজ কিন্তু খুবই ভালো আর খুবই সুন্দর আর্ট করতে পারে। তো ওখান থেকে চলে আসলাম। আর এখন এই যে মা টিভি দেখছে আর আমিও একটু বসে বসে টিভি দেখছি আর মোবাইলে এডিট করছিলাম বসে বসে।
ও ম্যাডাম, কি করছেন?
এই যে লাগছে না
এটা হচ্ছে আমাদের, আমার আর বাবার, কি বলবো না, এটা চা তো আসলো পরে, প্রথমে হচ্ছে এটা আমার আর বাবার হচ্ছে মানে এনার্জি টনিক।
চা খাওয়ার।
সকালবেলা দুধ চা না হলে ঘুম কাটে না।
আমি চা খাই না, খাবো কি করে?
তোমরা ফর্সা মানুষ, আমরা কালা ভূত,
সকালে চা খেতে হয় না, দুধ চা সকালবেলা খেলে শরীরের পক্ষে খুবই ক্ষতিকর।
আমরা যা খাই সবই বিষ, তার মধ্যে আর একটু বিষ গেলে কি হবে?
না, এটা একটু বেশি ক্ষতিকর।
তাই আমাদের ফ্যামিলির মিস্টার ডাক্তার, ডাক্তারনি, ও ডাক্তার নেই তো, তোমার দাদু তো ডাক্তার ছিল না, তাহলে সেই হিসেবে তুমি না ডাক্তার নেই হও। দেখো দেখো হাসি দেখেন, হাসি।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে ঘড়িতে দশটা চল্লিশ, অনেক রাত হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করো একটু। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে আগামীকাল। তো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে গুড নাইট।